রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। নবীজি বলেন, শোনো উম্মত, নিশ্চয়ই গরমের তীব্রতা এটা সরাসরি জাহান্নামের নিঃশ্বাস। কার নিঃশ্বাস? জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে, ফলে এই তীব্র গরম। এই যে নিঃশ্বাস, হ্যাঁ, আমরা নিঃশ্বাস ছাড়ি না এরকম বড় করে, এই প্রচন্ড নিঃশ্বাস, জাহান্নামের নিঃশ্বাস এটা। এই নিঃশ্বাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তীব্র গরম। এখন জাহান্নামের নিঃশ্বাস ফেললে এই তীব্র গরম হয়। তা এখন আমাদের করণীয় কি? নবীজি নিজে বলছে, ফাআবরিদহা, ফাবরিদহা বিসসালাহ, অতএব সেই গরমকে ঠান্ডা করো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? আবার বলেন, কিসের মাধ্যমে? অতএব আমাদের ডিউটি হলো এই প্রচণ্ড গরমে, তীব্র গরমের ভিতরেও আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ চালু রাখা। ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ? আপনারা, আমরাই যে কয়জন 20-50 জন হই, যে কয়জন আমরা বসলাম, আমরা বলি যে আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ শত কষ্টের ভিতরে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। রাজি তো আমরা সবাই ইনশাআল্লাহ? নামাজ ছাড়েন না বাপ, নামাজ ছাড়লে সে মুসলমান থাকে না। এই প্লাস্টিক হয়, বেনামাজি যে, এটা মূলত প্লাস্টিক। প্লাস্টিকও না, প্লাস্টিকও তখন ভালো চলে, আরো নিম্নমানের জিনিস, এটা ফালতু জিনিস। বেনামাজি এটা কোনো আপনার মানুষ না, এটা একটা পায়জামা প্লাস্টিক ছাড়া, ফালতু একটা জিনিস ছাড়া আর কিচ্ছু। হ্যাঁ হ্যাঁ, যে নামাজ পড়ে না তার জীবনে কোনো শৃঙ্খলা নাই, তার জীবনের কোনো পবিত্রতা নাই। মনের বেনামাজি মানেই অপবিত্র, তে মুত্তা ফানিল না, সাফ কথা। কথা বলেন না কেন? বেনামাজি মাত্রই অপবিত্র। যে বেনামাজি এটা আপনার একেবারেই কি অপবিত্র, জঘন্য, এ মুত্তা ফানি লয়। বেনামাজি মহিলা, এর ফাঁক না ফাঁকের কোনো ধার ধারে নাই। এটি বডি স্প্রে মারন রে কোনো ফাঁক করে না। পবিত্রতা মানে পাউডার, পবিত্রতা মানে ফেয়ার অ্যান্ড লাভলি, পবিত্রতা মানে এই লাক্স সাবান, পবিত্রতা মানে শরীয়ত সম্মত পন্থায় ইসলামের পদ্ধতিতে অজু গোসল করা, এটারে না কয় কি পবিত্র, পবিত্রতা। অতএব আপনি অবশ্যই এটা মনে রাখতে হবে যে না নামাজ পড়ব। কি পড়বো বলেন না ইনশাআল্লাহ? যে নামাজ পড়ে তার জীবন সুন্দর হয়, শৃঙ্খলা থাকে। আমাকে 5টা 10-এ আমার ফজরের জামাত, তাহলে আমাকে উঠতে হবে 5টা 30-এ।
তো আমার একটা শৃঙ্খলা হবে, আমাকে উঠতেই হবে 4:30টায়, 4:40-এ আমি অজু কইরা ইস্তেঞ্জা কইরা জামাত ধরতে হবে। আমার জোহরের জামাত 1:30-এ, তাহলে আমাকে আমার এর আগেই 12:30টার ভিতরে আমার কাম শেষ করে নিতে হইব, গোসল করে জোহর পড়তে হবে, আমাকে একটু বিশ্রাম করতে হবে। তো আমার 5টাতে, 5:15টাতে, 5টাতে আসরের জামাত, তাহলে আমি খানা খাইয়া একটু বিশ্রাম এর ভিতরে ভিতরে করে আমার আসরের জামাত ধরতে হবে। ঠিক আছে না কথাটা? আমি একটু ঘুরতে বের হইলাম অথবা একটু চা নাস্তা খাইলাম, ঠিক আছে, কিন্তু 1 ঘন্টা 1.25 ঘন্টা পরে আমার মাগরিবের নামাজ, অতএব আমি 3 ঘন্টার আড্ডা লইয়া বইলে হইতাম। তাহলে এই যে শৃঙ্খলা, প্রত্যেক মানুষকে নামাজ কি করে দেয়? শৃঙ্খলা করে দেয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। সর্বশেষ কথা হইল আপনাদের কাছে, সেটা হইল এই আয়াতের তর্জমাটুকু শুনাইতে চাই। এই আয়াতের তর্জমাটা হইল যে মূল ছোট্ট বক্তব্য, এই যে আয়াতগুলো আমি পড়ছি, এই আয়াতগুলোর মধ্যে হইল একটা কথা শুধু বললে বুঝবেন, দুনিয়াতে প্রত্যেক মানুষের কারো না কারো সাথে সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, আন্তরিকতা আছে। এই আন্তরিকতা ছাড়া, বন্ধুত্ব ছাড়া, সম্পর্ক ছাড়া কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। আপনার এটা যেমন আমার স্ত্রী, আপনার স্ত্রী, তার সাথে আমার আন্তরিকতা আছে, সম্পর্ক আছে। আমার এলাকা ডানে বামে চলতে ফিরতে প্রত্যেক মানুষেরই কারো না কারোর সাথে কি আছে? এই বন্ধুত্ব দুই রকম। এক হলো ঈমান আমলের সম্পর্কের ভিত্তিতে, আখেরাতের ইবাদত আমলের ভিত্তিতে বন্ধুত্ব। অর্থাৎ আমি তাকে ইবাদতের কথা বলি, সেও আমাকে কি বলে? ইবাদতের কথা। এই কারণে আমাদের বন্ধুত্ব। আমি মনে করাই দেই আসর পড়ছেন, সেও মনে করায় দেয় জোহর পড়ছেন। আমিও মনে করাই দেই আমি ভাই 500 টাকা দিছি এখানে, আপনি পারলে কিছু দেন। আমিও বলি ভাই চলেন না, আমিও তাবলিগে 3 দিনের জন্য গেছি আল্লাহর রাস্তায়, চলেন না আপনিও আসেন। আমিও বললাম ভাই এটা তো গুনাহ আপনি করছেন। সেও আরেকদিন আমারে বলছে ভাই এটা তো গুনাহ, আপনি এটা কেন করছেন? এই যে সম্পর্ক, একে অপরকে আখেরাতের কথা, ইমানের কথা, আমলের কথা মনে করাইয়া দেয়, স্বামী স্ত্রী হোক আর এমনি বন্ধুত্ব হোক, এই সম্পর্কের ভিত্তি হলো আখেরাত। একটা বন্ধুত্ব এমন। আরেকটা হইল সমস্ত গুনাহ, নাফরমানি, বাটপারি, সিটারির বন্ধুত্ব। হ্যাঁ, আপনি সুদে টাকা নিবেন কইতা, আরে বেকুব আমার লগে আইয়েন মিয়া, এটা সব কোম্পানি আমার পরিচিত মিয়া, আইবেন না, কত লাগবে মিয়া, কত লাগবে? এই যে ওনারে আপনি কি করে দিলাম, আমি গুনাহের কাজে কি করলাম, সহযোগিতা করলাম। 3 লাখ টাকার কমে আপনার যৌতুক অন্য কোনো বাপের বেটা হইলে 3 লাখের কমে করতে পারল না। আমি দেখা 1 লাখ টাকা দিয়ে যৌতুক কি করে দিছি, ঠিকঠাক করে দিই। আল্লাহু আকবার, কত বড় নেকের কাম করছেন আপনি। 3 লাখ টাকার পায়খানা কমাইয়া 1 লাখ টাকার পায়খানা এনে দিছেন, আপনিই তো কপাল।
আপনি কত বড় কাম করে লাইছেন। আপনার মতো বেড়াই দেখে আছে দেখে না দুনিয়া টিকে রয়েছে, নাইলে তো এদেশে বিয়ে বন্ধ হয়ে গেল। আপনার মতো বেড়াই আছে দেখে না বিয়ে শাদী টিকে রয়েছে। এই যে মিথ্যা গুনাহ, আল্লাহর নাফরমানির কাজে একে অপরকে কি করা, সহযোগিতা, সম্পর্ক, বন্ধু, দুইজন বন্ধুত্ব। হ্যাঁ দোস্ত, এমবি শেষ, হ্যাঁ রে দূর বেটা, আমার তার মধ্যে আছে, এমবি আছে, দেখতে থাক, উলঙ্গ ছবি দেখ, নর্তকীর নাচ দেখ, জিনা ব্যভিচারের দৃশ্য দেখ। এই ছেলে মেয়ে অথবা ছেলে ছেলে অথবা মেয়ে মেয়ে অথবা স্বামী স্ত্রী একে অপরকে গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতার ব্যাপারে সহযোগিতা করছে, বন্ধুত্ব করছে, এটাও এক ধরনের সম্পর্ক, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা বলেন এই কোরআনুল কারীমের মধ্যে, ঈমান আমলের ভিত্তিতে যাদের সম্পর্ক, খোদার কসম আল্লাহ বলছে, বান্দা মনে রেখো, এটা দুনিয়াতে যেমন বন্ধুত্ব তোমরা, কবরেও তোমরা বন্ধু, হাসরেও তোমরা বন্ধু, জান্নাতেও তোমরা বন্ধু। আর নাফরমানি আর গুনাহ, আল্লাহর অবাধ্যতার কারণে এগুলোর বেলায় যাদের সাথে তোমার বন্ধুত্ব, তার সাথে তার সম্পর্ক, এই অ্যাওয়ার্ড দেখাইতেছ, ছবি দেখাইতে আসো, অ্যাড দেখাইতেছ, এরপরে সম্পর্কের ভালোবাসা, অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, অবৈধ দুনিয়া অর্জন, অবৈধ ক্ষমতা গ্রহণ, এগুলোর কারণে সম্পর্ক। এই সম্পর্ক, ওনার সাথে আমার গুড রিলেশন, ওনার সাথে আমার গভীর সম্পর্ক, আমি বললে এটা হয়েই যাবে, এই যে বন্ধুত্ব দেখাইতেছেন, সম্পর্ক দেখাইতেছেন, আল্লাহ তাআলা বলে, বান্দা, কসম খোদার শুনে নাও বান্দা, কবর থেকেই এই বন্ধু তোমার জন্য একবারে হাসরের ময়দানে, কবরে, মিজানের সামনে, পুলসিরাতে, জাহান্নামে সর্বসময় সেই বন্ধুত্ব দুনিয়ার যে বন্ধুত্ব গুনাহের মাধ্যমে ছিল, এরা তোমার একে অপরের শত্রু হয়ে যাবে, দুশ্মন হয়ে। এই কথাটাই এখানে আল্লাহ বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু। কোরআনুল কারীমের 25 নম্বর পারা, কোরআনুল কারীমের 43 নম্বর সূরা, সূরায়ে জুখরুফ, এই সূরার 67 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, পরস্পরের বন্ধুত্ব সেদিন, ইয়াউমাইযিন, কিয়ামতের দিন, যদি গুনাহ নাফরমানির সম্পর্ক হয়, তাহলে একে অপরের হয়ে যাবে আদুউন, শত্রু। তবে বন্ধুত্ব বন্ধুত্বই থাকবে, বন্ধুত্ব বন্ধুত্বই থাকবে, ইল্লাল মুত্তাকিন, যদি হয় মুত্তাকি তাদের জন্য। তাহলে তাকওয়া, মুত্তাকি, ঈমান আমলের ভিত্তিতে যেই বন্ধুত্ব, সেটা কবরেও বন্ধুত্ব, হাসরেও বন্ধুত্ব, জান্নাতেও বন্ধুত্ব।
আর যেটা ইমান আমলের ভিত্তিতে না, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, মদ, জুয়া, নাচ, গান, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দা, এর ভিত্তিতে যেই সম্পর্ক, এরা অচিরেই কবরেও শত্রু, আখেরাতেও শত্রু, হাশরের মাঠেও শত্রু। এটার একটা নমুনা শুনেন শুধু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা উদাহরণ দিয়ে বুঝাইছেন যে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ছিল, ঈমান আমলের বন্ধুত্ব, নেক কাজের বন্ধুত্ব। হযরত আলী বলেন, তাফসিরে লিখছে, এই দুই বন্ধুর একজন যদি কবরে যায়, কবরে যাওয়ার পরে সে ঈমান আমলের কারণে আল্লাহর জান্নাতের নিয়ামতের দৃশ্য কবরে প্রশ্নের জবাব দিয়েই আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের দুয়ার তার জন্য খুলে দেয়। খুলে দিলেই সে জান্নাতের নাজ ও নিয়ামত দেখতে থাকে। তাফসিরে লিখছে, হযরত আলী বলেন, সাথে সাথে এই লোকটার দুনিয়াতে যে বন্ধু তাকে নিয়মিত ঈমান আমলের কথা বলতো, সাথে সাথে তার মনে পড়বে সেই বন্ধু। সাথে সাথে সে দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ, আমার ওই বন্ধুটা, সেই আমারে দিবানিশি বলতো নেক কাজের কথা, তার এই বন্ধুত্বর কারণে, নেক কাজের উৎসাহিত করার কারণে আজকে আমি জান্নাত দেখলাম, প্রশ্নের জবাব দিতে পারলাম। এখন আমনের কাছে আমার একটা ফরিয়াদ কবর থেকে, আল্লাহ, আমার ওই বন্ধু যে এখনো মরে নাই, দুনিয়াতে আছে, তারই বরকতে তো আমি ঈমান আমলের রাস্তা পাইছি। আপনার কাছে আমার ফরিয়াদ, আমার সেই বন্ধুটাকেও মৃত্যু পর্যন্ত ঈমানের উপরে, আমলের উপরে আপনি দৃঢ়তা দিয়েন, তারে নষ্ট হইতে দিয়েন না, সেও যেন কবরে আইসা আমার মতো জান্নাতের এই দৃশ্য দেখতে পায়।